ভাই আজকে আমাদেরকে কি কালেকশন দেখাচ্ছেন এটা?
ভাই বর্তমান সময়ে সবচেয়ে ভাইরাল যে 3D প্রিন্টের যে বিছনা চাদর আছে, কত সুন্দর দেখতে পাচ্ছেন, কত সুন্দর একটা বিছনা চাদর।
ভাই শুধু কি বিছানা চাদরই দেখাবেন ভাই, নতুন কোনো কালেকশন আসে নাই ভাই?
সাথে ভাই সাথে অনেক কিছু পাবেন। পাবেন হচ্ছে একটা বিছনা চাদর পাবেন, দুইটা বালিশের কাভার পাবেন, একটা খোল বালিশের কাভার পাবেন, এবং সাথে নতুন একটা প্রোডাক্ট অ্যাড হয়ে গেছে, যেটা হচ্ছে কমফোর্টার। সামনে শীত আসতেছে, জি শীত আসতেছে, শীতের জন্য 10 আউন্সের একটা কমফোর্টার থাকবে, আপনার শীত একবারে কাফি হয়ে যাবে।
মানে শীতের কমফোর্টার,
এই ধরনের যদি একটা 3D printer এটা আপনি একটা কমফোর্টার নিতে পারেন,
মানে সবগুলো দেখে যাচ্ছে ভাই ম্যাচিং ম্যাচিং ভাই।
একবারে সবকিছু ম্যাচিং থাকবে এবং রং কস 10 বছরের গ্যারান্টি থাকবে এবং এটা 10 আউন্সের থাকবে। সারা বাংলাদেশের মধ্যে আপনারা ডেলিভারি নিতে পারবেন এবং সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে আপনি প্রোডাক্টগুলো নিতে পারবেন এবং এই প্রোডাক্টটা সম্পূর্ণ গ্যারান্টি থাকবে, রং কস 10 বছরের গ্যারান্টি থাকবে। আপনি নিশ্চিন্তে আপনার বেডরুম প্যাকেজের জন্য এই ধরনের সুন্দর একটা প্যাকেজ আপনি নিয়ে নিতে পারেন।
দাম কত ভাই?
দাম মাত্র 4500 টাকা, এত কমে ভাই, অ্যাডভান্সও লাগবে না, ডেলিভারি চার্জও লাগবে না, সম্পূর্ণ ফ্রি আপনাকে দিয়ে দিলাম।
এত কমে ভাই? ওকে, যারা যারা অর্ডার করতে চান ভিউয়ার্স, স্ক্রিনে কিন্তু ওনাদের নাম্বার দেওয়া আছে, সেই নাম্বার হচ্ছে যোগাযোগ করে নিতে পারেন।